তেরোই এপ্রিল রোজ রবিবার জাতীয় পার্টি কেন্দ্রীয় ঘোষিত যেই ফিলিস্তিনের নির্মম হত্যার কাণ্ড এবং মুসলিম জাতির উপর নির্যাতনের বিরুদ্ধে যে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে সারা বাংলাদেশে, আশা করি বাংলাদেশের প্রতিটি উপজেলায় সে কর্মসূচি বাস্তবায়ন হবে। জাতীয় পার্টির নেতাকর্মী সবাই স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে সে কর্মসূচি সফল ও সার্থক করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসলে আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে, আমি এক অনেক ভিডিওতে বলেছিলাম, আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন। তা আমি সবসময় একটি কথা বলতাম যে ঈদের পরেই জাতীয় পার্টির কর্মসূচি আসছে সারা বাংলাদেশে। তাই অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন যে ভাই আপনি এই খবরগুলি কোথায় পেয়েছেন, তা আপনাকে কে বলেছে? যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন আপনাদেরকে বলতে চাই, আমি বলেছিলাম যে ঈদের পরেই জাতীয় পার্টির কর্মসূচি আসছে, আপনারা সবাই প্রস্তুত হন। গতকাল জাতীয় পার্টির মাননীয় মহাসচিব মুজিবুল হক চুন্নু স্বাক্ষরিত একটি চিঠিতে বলা হয়েছে যে ফিলিস্তিনের যে মুসলিম ভাই বোনদের উপর যে নির্মম নির্যাতন চালাচ্ছে তারই প্রতিবাদে জাতীয় পার্টি প্রতিটি জেলা, মহানগর ও উপজেলায় প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ বাধ্যতামূলক করার নির্দেশ দেওয়া হয়েছে। আসলে এই যে ফিলিস্তিনের ইসরায়েলি যেই হামলা হচ্ছে, হাজার হাজার শিশু নির্মমভাবে হত্যা করা হচ্ছে, আসলে খুবই দুঃখজনক বিষয়। আমরা যদি মুসলিম হয়ে চুপ করে ঘরে বসে থাকি তাহলে তো সেটা আমরা মুসলিম হিসেবে আমরা নিজেরাই লজ্জিত। আসলে আমরা এখানে প্রতিবাদ করে, বিক্ষোভ সমাবেশ করে তাদেরকে শুধু একটি কথাই জানান দিতে চাই, ইসরায়েল যে নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে সেটা সারা বিশ্বের মুসলিম জাতি কখনো মেনে নেবে না। সারা বিশ্বের মুসলিম জাতি যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আমরা অবস্থান নিই, তাহলে ইসরায়েল এই ফিলিস্তিনের যে নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে তা বন্ধ করতে বাধ্য। আসলে আমরা দেখতে পাচ্ছি অনেক মুসলিম দেশ এই নির্মম হত্যাকাণ্ড দেখার পরও কিভাবে তারা এগুলি মুখ বুজে সহ্য করে যাচ্ছে সেটা আমরা বুঝে উঠতে পারতেছি না। আমি সবার কাছে একটি অনুরোধ করব, আপনার যার যার অবস্থান থেকে ফিলিস্তিনের যে মুসলিম জাতি, মুসলিম যে ভাই বোনের উপর হামলা হচ্ছে, তাদের জন্য নিজ নিজ অবস্থান থেকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের সহায় হন এবং তারা যার যে জিনিসটার জন্য দীর্ঘ এত বছর যাবৎ যুদ্ধ করে আসছে, যেটা আমরা মুসলিম জাতির প্রথম কাবা মসজিদুল আকসা, সেই মসজিদুল আকসা যাতে তারা উদ্ধার করতে পারে এই ইসরায়েলের যে নাস্তিকদের কবল থেকে, ইসরায়েলের নাস্তিকরা যাতে এই আমাদের মুসলিম জাতির প্রথম যে কাবা, সেই কাবাটি যাতে তারা দখল করতে না পারে, আল্লাহ যেন তাদের যে আমরা আমাদের ফিলিস্তিনের যে মুসলিম ভাইয়েরা এই মসজিদুল আকসার জন্য শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা এখনো যুদ্ধ করে যাচ্ছেন তাদের সাথে যাতে আল্লাহ যাতে তাদের সহায় হন সেই জন্য দোয়া করবেন। আমি আমাদের জাতীয় পার্টির নেতাকর্মী ভাই বোনদের একটি কথাই বলবো, জাতীয় পার্টির কেন্দ্রীয় ঘোষিত যে কর্মসূচি দিয়েছে আগামী তেরোই এপ্রিল রোজ রবিবার সারা বাংলাদেশের প্রতিটি উপজেলায়, জেলা এবং মহানগরে সেই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করার নির্দেশ দিয়েছেন। যথাযথভাবে আপনারা সেই কর্মসূচি পালন করবেন। আসলে এখান থেকেই জাতীয় পার্টির কর্মসূচি যাত্রা শুরু। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে জাতীয় পার্টির কেন্দ্রীয় ঘোষিত যে সকল কর্মসূচি আসবে স্বতঃস্ফূর্তভাবে আমরা সে সকল কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করে আমরা সেই কর্মসূচিগুলি সফল করে জাতিকে জানান দেই আমরা জাতীয় পার্টি ঐক্যবদ্ধ আছি, ইনশাআল্লাহ আগামীতে থাকবো। জাতীয় পার্টি আমরা অতীত দেখেছি, জাতীয় পার্টির বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হয়েছে জাতীয় পার্টি ততই শক্তিশালী হয়েছে। জাতীয় পার্টি নতুন করে আবার ঘুরে দাঁড়িয়েছে। জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে জাতীয় পার্টিকে আজ পর্যন্ত দমিয়ে রাখা যায়নি, আগামীতেও যাবে না। আমি জাতীয় পার্টির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমার জাতীয় পার্টি পরিবারের ভাই ও বোনদের আবারও অনুরোধ করে বলছি, আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে দলকে সুসংগঠিত করি, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনগণ গোলাম মোহাম্মদ কাদেরের হাতকে শক্তিশালী করি। আমরা সবাই একতাবদ্ধ হয়ে যদি রাজপথে নামি, সমস্ত কর্মসূচিগুলো আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে আমরা পালন করি, ইনশাআল্লাহ জাতীয় পার্টি ঘুরে দাঁড়াবে। জাতীয় পার্টি সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী হবে। আগামীতে জাতীয় পার্টি রাষ্ট্র পরিচালনা করবে। দেশের মানুষ এখনো জাতীয় পার্টির নয় বছরের শাসন আমলকে স্বর্ণযুগ হিসেবে দেখে। আমি অতীত অনেক ভিডিওতে আগেও বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে ভয় পায়, তা না হলে জাতীয় পার্টির বিরুদ্ধে এত ষড়যন্ত্র, জাতীয় পার্টিকে দমানোর জন্য এত ষড়যন্ত্র এই অন্তর্বর্তীকালীন সরকার করতো না। আমি আবারও আমার জাতীয় পার্টি পরিবারের সকল ভাই ও বোনদের অনুরোধ করে বলবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় পার্টি সুসংগঠিত করি এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ হাত কাদের হাতকে শক্তিশালী করি। জাতীয় পার্টি আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। এবং আগামী তেরোই এপ্রিল রোজ রবিবার জাতীয় পার্টির কেন্দ্রীয় ঘোষিত যেই ফিলিস্তিনের নির্মম হত্যার কাণ্ড এবং মুসলিম জাতির উপর নির্যাতনের বিরুদ্ধে যে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে সারা বাংলাদেশে, আশা করি বাংলাদেশের প্রতিটি উপজেলায় সে কর্মসূচি বাস্তবায়ন হবে। জাতীয় পার্টির নেতাকর্মী সবাই স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে সে কর্মসূচি সফল ও সার্থক করবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার জাতীয় পার্টি পরিবারের সকল ভাই ও বোনদের আমার আশাদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাতীয় পার্টির পাশে থাকবেন।